তোমরা দেখো এদের কাণ্ড কারখানা।
অনেকদিন পর হাতে কাদা পেয়েছি, একটু ছেলে মানুষই করছি এই আর কি। দেখি কার কিরকম বোম। নে শুরু কর, শুরু কর, যাও যাও। ও বেশি করে নরম কর। তোর হয়ে গেছে?
তুমি কত হাস
হ্যাঁ, আমি ফার্স্ট।
ওই দেখ
ওরে অল্প জল, কি সর্বনাশ। না আর নয়। সবাই কাদা পেয়ে ছেলে মানুষই মানে ভয়ঙ্কর লেভেলের ছেলে মানুষই। মুখে হ্যাঁ মেকআপ করে নে।
আমি
না গোল হয়েছে, জল নেওয়া হয়েছে সাইড। এবার দেখবো কাঠটা, সবাই ভালো করে ভালো করে দেখবো কাঠটা বেশি ফাটে জোরে।
আর সবাই হাততালি দেবো।
হাত তালি দেবে ও। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবাই
আমার তো হয়ে গেছে।
ও ও বাবা, দেখি এবার কাঠটা ফার্স্ট।
আমি তো ইন্ডিয়ান,
আর আমি তো আমার মতো ইন্ডিয়ান।
এ আমারটা ছেঁদা হয়ে গেছে।
সবাই আমার মতো।
ইন্ডিয়া
ও মা, বোমটা
ওমা ও কি, ও পেটো পরমাণু।
পেটো।
আমি তুই তোরটা গোল কর, আরো একটা হাতে পাতলা কর। আরে তাড়াতাড়ি, এ তো হয়ই না।
আমার এখন হয়ে গেছে, আমি একটু নাচ করি।
তুমি আগে কাদা নিয়ে চলো, ওই জন্য নাচ হচ্ছে। আর ও কি কাঠটা জোরে আওয়াজ হয় দেখতে হবে।
আমারটাই তো জোরে আওয়াজ হবে।
এটা দেখো বাবু, ও ভালো করে মানে আজকে পরমাণু বোমা ফাটাবে, সেই জন্য গোল সুন্দর করে করে নিচ্ছে।
আমি পেটো বাইরেছি। এ ঝেজার বোমের নাম দে, ঝেজার বোমের নাম দে।
হ্যাঁ আমার হয়ে গেছে ফরাসি।
আমার নাম পেটো।
আর আমার
তোর এর বুড়িমার চকলেট।
বুড়িমার চকলেট। তোর নাম আমরা,
আর আমার কি কি
আমারটা কচি বোম।
আমরা চকলেট।
আমারটা খুঁজে দেখি আজকে রে।
ও বেশি
হয়েছে,
ফার্স্টটা বুড়িমার চকলেট, তারপরে কি ভিআইপি।
থালা, বেশি থালা।
হুম
দে বুড়িমার চকলেট ফাটাও।
না, বুড়িমা চকলেট এখন পারবে না, বুড়িমা চকলেট।
হয়েছে হয়েছে হয়েছে, রেডি।
এ বুড়িমার চকলেট, বুড়িমার চকলেট।
এই কে ফার্স্ট?
এইটা এইটা ভাব।
না না, বুড়িমার চকলেট।
তুই আগে ফার্স্ট মার, জোরে দেখি, ওইদিকে জোরে মারবি।
আমি ছোটবেলা থেকে এতদিন পর্যন্ত
বুড়িমার চকলেট ফাটাচ্ছে ফার্স্টে।
দাঁড়াও, আস্তে আস্তে শুনতে হবে যে কার আওয়াজটা জোরে হয় না।
আমার হবে না, এটা আমার বিশ্বাস।
এবার কে?
এবার ভিআইপি।
ভিআইপিটা কে?
তুই ভিআইপি আওয়াজ কেরম দেখা যাক।
দেখা যাক হবে তো আওয়াজ।
হ্যাঁ না হবে না।
আমি ছোটবেলা দিয়ে কতবার করেছি, একদিনও ফাটেনি।
ফাটেনি?
না।
রেডি?
এবার তুই বসে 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 বসে।
এবার কচি বোম, এবার কচি বোম,
বাহ বাহ, ভালো হয়েছে।
এবার ভিআইপি।
হ্যাঁ, ফাটেনি।
কচি
খুব ভালো লাগছে আজকের কাদা হাতে নিয়ে।
কচি বম, কচি বম,
আবার বানা, আবার বানা। কিছুক্ষণ পর তো আমার মাসিও এসেছে খেলতে, দেখতে পাচ্ছ আমার মাসি কি বানাচ্ছে,
বড় বড় জ্বালা না হাঁড়ি কি বলা যায় এগুলো? এ যত পাতলা হবে তত সুন্দর।
আমার বৌদি কি বানাচ্ছে দেখা যাক,
বোন বৌদি আজকের জন্য ভাতের হাঁড়ি বানাচ্ছে।
আমার পিসি কি বানাচ্ছে বলো,
কাঠটা কত জোরে ফাটবে দেখতে হবে না। আর সব থেকে ফুলিরটা সুন্দর হয়েছে, ও অনেকক্ষণ
ফুলি কি বানাচ্ছিস?
বম বম বম।
ধরে বানাচ্ছে।
ওয়াও, নাও
এইবার ফাটানোর পালা, যেহেতু নন্দু এসেছে।
ফার্স্টে বুড়িমার চকলেট ফাটাও। বুড়িমার চকলেট তুমি রেডি?
হাঁড়ি হয়ে গেছে। এ হাঁড়ি জোরে ফাটিয়ে যত হবে
বুড়ি বুড়িমার চকলেট, বুড়িমার চকলেট তো ফাটুলি না, বুড়িমার চকলেট ফুস।
ফাটেই না। এবার আমারটা
এবার ভিআইপি, ভিআই ভিআইপি দেখা যাক, ভিআইপি কিন্তু মিস যায় না।
দেখি ফাটে কিনা। একটু ইয়া হয়নি।
বুড়িমার চকলেট মিস, পুরো মিস।
ভিআইপি এ পাতলা করে নিয়েছি।
বলো, প্রথমবারে কচি চকলেট ফেটছে, কচি চকলেট ফাট।
দেখি রেডি
হ্যাঁ ভিআইপি দেখা যাক কি হয়।
রেডি।
ভিআইপি এই মুহূর্তে বেশি জোর আওয়াজ দেয়নি, হালকা আর ওপর
এইবারে আমাদের ভালোবাসার বৌমা।
কচি বম
কচি কচি কোচ, এই মুহূর্তে কচি বাজির আওয়াজ দেখা যাক,
নমি লাস্ট। না দেখবো কাঠটা কতটা ছিদ্র হয়।
কচি বাজির আওয়াজ দেখা যাক,
রেডি।
কচি বাজির আওয়াজই নেই।
এইবারে আসল লোক, এইবার
হাই বন্ধুরা,
ফাটে না।
আমাদের আসল পার্টনার। চলে যাও দূরে, দেখাও। দেখে না ঠাস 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 হবে।
আমার মাসি, আমার মাসি এই মুহূর্তে পেটও ফাটাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো, আমার মাসি পেটও পুরো ফেটে বার হয়ে গেছে।
যা ধোঁয়া।
তো ফেটেছে।
আজকের ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাতে ভুলো না।